আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাবিতে এবার আসিফ নজরুল স্যারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। কেন এই বিক্ষোভ, কী কারণে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ঢাবিতে আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে কারাগারে মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের মিথ্যা মামলা দণ্ডের জন্য কারাগারে পাঠানোর ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত এক বিক্ষোভ থেকে সংগঠনের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ এ দাবি জানান। এ সময় বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব মাহিয়ান ফারদিন সিফাত, সাইদ আহমেদ, আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন। বিক্ষোভ থেকে বিপ্লবী ছাত্র পরিষদের ৫ দফা দাবি জানিয়েছে। দাবিগুলো হলো: ১. দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগার পাঠানোর দায়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। ২. মাহমুদুর রহমান সহ সব মজলুম সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের মিথ্যা মামলা ও ফরমায়েশি রায় বাতিল করতে হবে। ৩. মিথ্যা মামলার বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেপ্তার করতে হবে। ৪. দৈনিক আমার দেশ ও দিগন্ত টিভিকে জোর করে বন্ধ রাখার ক্ষতিপূরণ ও পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকে দিতে হবে। ৫. ফ্যাসিবাদী শাসন আমলে নির্যাতিত সাংবাদিকদের ক্ষতিপূরণ প্রদান ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসন করতে হবে। তো প্রিয় দর্শক, এই সকল দাবি জানায় তারা। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।